হাই বন্ধুরা, আজ আমরা একটা বাড়ির গাছের কমলা কমলা গাছের কমলা লেবু গাছের চাট বানাবো। সো আমি আর বোন চলে গেছি কমলা লেবু কমলা তুলতে। এই আমার বোন আর আমি দুজনে কমলা তুলছি। এই দেখো কত বড় বড় কমলাগুলো, ঠিক আছে। কমলাগুলো তুলে নিয়ে যাব আমরা এখন গাছ থেকে, বাড়ির গাছে হয়েছিল। সো এই দেখো কত বড় বড় কমলা লেবু। এই এই দেখো এই দেখো এই তুলছি এত বড় বড় লেবুগুলো, এই নিয়ে চলে এসেছি। এসে ভালো করে প্রথমে জল দিয়ে ধুয়ে নেবো আমরা, ঠিক আছে। তো তারপরে ধুয়ে নেওয়ার পর এই খোসাগুলোকে ছাড়িয়ে তারপরে আমরা একটা চাট বানাবো কমলা লেবু, ওকে। সো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর ভালো করে খোসাগুলোকে ছাড়িয়ে নেবো, ঠিক আছে। খোসাগুলো ছাড়িয়ে নেওয়ার পর এটা চাট বানাবো। তো চলো দেখা যাক কীভাবে হয়। তো এই ধুয়ে নেওয়ার পর এটা আমি খোসাগুলো ছাড়াবো, ঠিক আছে। খোসাগুলো ছাড়ানো হয়ে গেলে কিভাবে এটা চাট বানাবো, কিভাবে এর মধ্যে বীজগুলো বার করব সেটা আমি দেখাবো, ঠিক আছে। সো এই ছাড়ানো হচ্ছে, ভালো করে ছাড়াতে হবে, নাহলে তেতো হয়ে যাবে। ওই যে হাতে যে তেল তেলের মতো একটা ইয়ে বেরোচ্ছে, ওইটা যদি লেগে যায় তাহলে কমলাটা তেতো হয়ে যাবে। সো সেই হিসাবে তোমাদেরকে ছাড়ানোর পর হাতটা ভালো করে মুছে নিতে হবে। তারপরে ওটাকে কমলার যে এক একটা ইয়ে রয়েছে, তো ওইগুলোকে ভালো করে ছাড়াতে হবে। ওকে, আমি ছাড়িয়ে নিলাম। এরকম করে সবগুলো ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নেওয়ার পর এইটা ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে প্রত্যেকটা আলাদা আলাদা যে এগুলো রয়েছে ওইগুলোকে প্রত্যেকটাকে ভালো করে এগুলো সাইডের এগুলো তুলে এই ছাড়িয়ে নিয়েছি। দেখো প্রত্যেকটা কমলা লেবুর আলাদা আলাদা করে এক একটা ফেড়া আলাদা আলাদা করে করে নিয়েছি, ওকে।
করে নেওয়ার পর এটাকে এইরকমভাবে কেটে দুভাগে এরকমভাবে করতে পারো, নাহলে এরকমভাবে করতে পারো, ঠিক আছে। তো বেসিক্যালি আমরা দুদিক থেকে চিড়ে এরকমভাবে আলাদা করলে এর মধ্যে সব কিছু লঙ্কা, লেবু, লঙ্কা, নুন আর জিরে বাটা দিয়ে আমরা এটাকে করব, ঠিক আছে। তো আমার ছোটো বোন দেখতেই পাবে, আমার ছোটো বোন সর্ষে বেটে দিচ্ছে, ঠিক আছে। সর্ষে বাটাটা নিয়ে আসা হবে। তো প্রথমে নুন দিয়ে দিলাম একটু। নুন দিয়ে দেওয়ার পর এই আমাদের সর্ষে বাটা চলছে আমাদের শিল নোড়াতে। বাটার পর এটাকে এরকমভাবে দিয়ে ভালো করে মিক্স করে খেলে খুব সুন্দর লাগবে, ঠিক আছে। সো তোমরা একবার ট্রাই করবে বাড়ির গাছের কমলা এরকমভাবে মশলা দিয়ে টেস্ট করতে, একটু মশলা দিয়ে মাখিয়ে টেস্ট করতে কেমন লাগে, ঠিক আছে। এ আমার ভাই খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। এ আমার ঝিয়ারি, সবাই মিলে আমরা বসে খাচ্ছি। তো দেখে।